সম্মানিত হাজিরিন, আজকের মাহফিল ইসালে সওয়াব মাহফিল। বলুন কিসের মাহফিল? ইসালে সওয়াব মাহফিল। ইসালে সওয়াব অর্থ হচ্ছে সওয়াব পৌঁছানোর মাহফিল। ইসাল ফার্সি শব্দ, যার বাংলা আবিধানিক সংক্ষিপ্ত অর্থে হয় পৌঁছে দেয়া, পাঠিয়ে দেয়া, পৌঁছানো বা হাদিয়া দেয়া, তোহফা দেয়া। সওয়াব মানে নেকি, এটা আমরা সবাই জানি। ইসালে সওয়াব অর্থ হচ্ছে নেকি পৌঁছানোর মাহফিল। বলুন কি পৌঁছানোর মাহফিল? নেকি পৌঁছানোর মাহফিল। কোথায় পৌঁছাবেন? এখানে উল্লেখ আছে ফুলতলি সাহেব কিবলা কারি শিহাবুদ্দিন সহ আমরা যারা এসেছি, আর এই উত্তর সাঙ্গর গ্রামের যত মুর্দেগান আছেন সকল মুর্দেগানের ইসালে সওয়াব মাহফিল। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ পাক আমাদেরকে এই বরকতপূর্ণ মাহফিলে, মোতাবারক মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা প্রথমেই মহান রবের দরবারে অবনত চিত্তে শুকরিয়া আদায় করি, সবাই পড়ে আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, যিনি আমাদেরকে এমন উম্মত বানিয়েছেন, পৃথিবীতে যত নবী রসুল এসেছেন এর মধ্যে আমাদের নবীও আছেন না নাই? আছেন, কিন্তু সকল নবী রসুলদের উম্মতের মধ্যে আমাদেরকে নাম্বার ওয়ানে রাখছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আদম নবী বলেন, মুসা নবী বলেন, ইব্রাহিম খলিল বলেন, ঈসা রুহুল্লাহ বলেন, যত নবী রসুল এসেছেন মুহাম্মদুর রসুলুল্লাহ সহ সকল নবী রসুলদের মর্যাদা মর্যাদার থেকে আমার নবীর মর্যাদাও বেশি। আর আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, উম্মতের ক্যাটাগরির মধ্যে নাম্বার ওয়ানে রাখছেন। আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেছি। শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ে। কে বলেছেন? আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা আমার নিয়ামত খেয়ে ওই নিয়ামত ভক্ষণ করে যদি শুকরিয়া আদায় করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি তোমার নিয়ামতের পরিধি আরো বাড়িয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, কারি শিহাবুদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীর সহযোগিতায় আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, নিঃসন্দেহে এটাই এলাকার জন্য একটা রহমত কিনা বলেন? যদি আপনি কবরবাসীদের হালত দেখতে পারতেন, কারণ কবরবাসীরা কেমন অবস্থায় আছেন আমরা দেখতে পাই না। পৃথিবীতে আমরা মুহূর্তের মধ্যে এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর এই মোবাইলের মধ্যে নেওয়া যায় এবং দেখা যায়, কিন্তু বাড়ির পার্শ্বের কবরস্থান, ঘরের পার্শ্বে আপনার আত্মীয় স্বজন ঘুমিয়ে আছেন। পৃথিবীতে যত যন্ত্রই আছে যদি লাগিয়ে দেন, অনবীক্ষণ যন্ত্র বলেন, কোনো যন্ত্র দ্বারা সম্ভব নয় আপনার বাবা দাদা পূর্বসূরীরা কবরস্থানে কেমন আছেন, এটা কি দেখা সম্ভব? কিন্তু আজকের এই মাহফিলের কারণে তাদের মধ্যে যে একটা খুশি, রসুলের হাদিসের ভাষায় আপনি যদি দেখতেন তারা খুশিতে আত্মহারা হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাজিরিন, তাদের মধ্যে কেমন ছুটাছুটি চলছে যদি আপনি দেখতে পারতেন। আপনারা আমরা যারা মাহফিলে আসলাম, হাজিরিন, আমাদের আত্মীয় স্বজনেরা অত্যন্ত খুশি। কেন খুশি? কারণ তারা যখন আসবে, এসে দেখবে আমরা মাহফিলে আছি, তাদের মধ্যে আনন্দের পরিধি আরো বেড়ে যাবে। কিন্তু যেই মানুষগুলো এসে দেখবেন তাদের আত্মীয় স্বজন মাহফিলে নাই, তাদের মনটা বেজার হয়ে যাবে। হাজিরিন, এই মাহফিল অত্যন্ত ফজিলতপূর্ণ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। আমাদের গ্রামে, আমাদের গঞ্জে, আমাদের এলাকায় সচরাচর কম হয়, কারণ মাহফিলের সিস্টেম আছে, অসংখ্য প্রোগ্রাম হয় আমাদের দেশে, হয় না? অসংখ্য প্রোগ্রাম হয়, কিন্তু আজকের প্রোগ্রাম আর অন্যান্য প্রোগ্রামের মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। আজকের মাহফিল আর গতানুগতিক মাহফিল এক নয়, ঠিক কিনা বলেন? হাজিরিনে কেরাম, এই মাহফিলে আসলে কি হয়, কি হবে? আমরা যারা মাহফিলে এসেছি, আল্লাহ পাক একদল ফেরেশতা আমাদের মাহফিলের গেইটের মধ্যে রেখেছেন, যারা আমাদের নামগুলাকে লিপিবদ্ধ করেন। ফেরেশতারা যখন আল্লাহর কাছে এই লিস্টটা পৌঁছায়, আমার আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা কি নিয়ে আসলা? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, দেখলাম উত্তর সাঙ্গর পশ্চিম পাড়ায় কারি শিহাবুদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে এলাকাবাসীর সহযোগিতায়, এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় একখানা ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করেছেন। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, তাহলে এখন কি হয়েছে? বলে, তোমার কিছু সংখ্যক বান্দারা এসেছেন। আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, বান্দারা এসেছেন, তাদের উদ্দেশ্য কি, তাদের মাকসুদ কি? আমার আল্লাহ পাক জানেন কিনা বলুন? জানা সত্ত্বেও জিজ্ঞাসা করেন, ফেরেশতারা, আমার বান্দারা যে এসেছেন, বান্দাদের উদ্দেশ্য কি? বলে, রব, তোমার বান্দারা এসেছেন, তাদের উদ্দেশ্য হচ্ছে জীবনের গুনাহগুলো মাফ করানো। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা আর কি চায়? বলে জান্নাত চায়। বলে আর কি চায়? জাহান্নাম থেকে ফানাহ চায়। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা কি জান্নাত দেখেছে? বলে রব জান্নাত দেখে নাই। জান্নাতি নাজ নিয়ামত বক্ষণ করেছে? বলে না, জান্নাতি নাজ নিয়ামত বক্ষণ করে নাই। জান্নাতি ফল বক্ষণ করেছে? বলে না, জান্নাতি ফল খায় নাই। তাহলে রব, আমার বান্দারা কোরআন ও হাদিস থেকে জেনেছে, বলে জাহান্নাম দেখেছে? বলে না, দেখে নাই। জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। জান্নাতের জন্য এত পাগল কেন হলো? জাহান্নামের ভয় তাদের ভিতরে কিভাবে প্রবেশ করলো? আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেন, আল্লাহর ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, মসজিদে ইমাম সাহেব যখন কোরআন ও হাদিস থেকে বয়ান করেন, আমার আপনার বান্দারা ওই সকল বয়ান আপনার রাসূলের বাণী শোনেন, কোরআনে কারীম থেকে জেনেছে। আমার আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, বান্দারা যদি এই সব দেখতো, বলে জিন্দিগির সব কিছু ছেড়ে দিয়ে তোমার প্রেমের দেওয়ানা হয়ে যেত। ফেরেশতারা সাক্ষী দেখো, আমি আমার বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। ও আমার ভাইয়েরা, বাবারা, কারি শিহাবুদ্দিন সাহেবের পরিবারের পক্ষ থেকে হতে পারে মাহফিল আনসিজন হচ্ছে একটু অন্যরকম, কিন্তু এই মাহফিল তো আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা বলুন? হতে পারে কিনা? এই মাহফিল কেন আপনার আমার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে? কারণ রাসূলুল্লাহ বলেছেন, জালিসুর রহমান বেহেশতের বাগান। কিসের বাগান বলেছেন? বেহেশতের বাগান। বেহেশতের বাগানে আমরা জান্নাতীরা বসেছি। আমি একটা একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমি একটু আলোচনা করব। আমাদের সামনে আরবি বৎসরের প্রথম মাস আসতেছে, ঠিক কিনা বলেন? কোন মাস বলেন তো? মহরম। কি মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিল আউয়াল, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিল আউয়াল, জামাদুস সানি, রজব, শাবান, রমজান, জামাদুস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারো মাসের নাম। জেনে রেখো, মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো।
মান। জেনে রেখো, মনে রেখো। আজকে যদি জিজ্ঞাসা করা হয় আজকে কত তারিখ, আমরা বলি আজকে একুশ তারিখ। কথা সত্য কিনা বলেন? কথা সত্য। ইংরেজি আজকে একুশ তারিখ, যদি বলি বাংলা কত তারিখ, বাঙালি বাংলাটা জানে না, আরবির কথা বলে মাসের নাম কোনটা এটাই তো জানি না, তারিখ বলবো দূরের কথা, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, ঠিক না? কারণ আমরা মুসলমান ওই রকম মুসলমান যে আজকে ইরান বাদে ইসরায়েলকে সাপোর্ট করি, আমরা হচ্ছে এইরকম মুসলমান। এই মুসলমানগুলো আরবি মাসের নামই জানে না, তারিখ জানবে কিভাবে? এই জন্য কবি বলেন মহরম সফর রবিউল। আমি আমার বাচ্চাদেরকে মাদ্রাসা মক্তবের বাচ্চাদেরকে শিখাই, কারণ কবিতার মতো ছন্দে ছন্দে যেন সহজে তারা শিখে যায়। আর এটা যদি একবার এই বাচ্চাগুলো শিখে, মরণের আগ পর্যন্ত আর ভুলবে না। না বললে কি হবে, আরবি বারো মাসের নাম শিখা হয়ে যাবে। মহরম সফর রবিউল আউয়াল রবিউল সানি জামাদিল আউয়াল, পড়ুন মহরম রবিউল সানি জামাদিল আউয়াল জামাদিস সানি রজব শাবান রমজান, জামাদিস সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। মনে রেখো জেনে রেখো ওহে মুসলমান, মনে রেখো জেনে রেখো। মহরম যখন আসে মুমিনের অন্তর কাঁদে কিনা বলুন? হাজিরিন, এই মহরম মাস এমন এক মাস, এই মাস যখন আসে মুমিনদের হৃদয় কাঁদে, মুমিনের হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমার আল্লাহ বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাজিরিন, রাসূলুল্লাহ হাদিসে মুবারাকায় বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা দুইটা জিনিসকে আঁকড়ায় ধরবা, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ, রসুলের হাদিস। অন্য এক জায়গায় আমার রসুল বলেছেন দুইটা জিনিস, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আমার আহলে বায়াত। হাজিরিন, আমরা দুইটাই মানি, দুইটাই বিশ্বাস করি। আমার রসুলুল্লাহ ইমাম হাসান আর হুসাইনকে কেমন ভালোবাসতেন, মহব্বতের পরিধিটা কেমন ছিল। আমার আল্লাহ রসুলকে ভালোবাসতেন, রসুলের নাতিদেরকে মহব্বত করতেন কিনা বলুন? ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একদিন হাজিরিন আমার রসুলের দরবারে আসলেন। আর একটু পিছনে যাই, যদি পিছনে যায় ও আমার ভাইয়েরা বাবারা, ইমাম হাসান হুসাইনকে রসুলুল্লাহ এত মহব্বত করতেন, সাহাবায়ে কেরাম দেখতেন তাদের নাতিদেরকে কেমন মহব্বত করতেন। একদিন রসুলের নাতি ঘরের মধ্যে খাবার নাই, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহা খাবার আনার জন্য মা ফাতিমা বললেন, স্বামী শোনেন, আমরা তো বয়স্ক মানুষ, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি, কিন্তু বাচ্চাগুলো তো সহ্য করতে পারবে না। আজকে কয়েকদিন হয়ে যায় ঘরে কোনো খাবার নাই। আমার রসুলের আদরের কন্যা জগৎজননী মা ফাতিমা বললেন, ও স্বামী, শেষ সম্বল যা কিছু আছে ছিল আমি আপনার হাতে তুলে দিলাম, এগুলো বিক্রি করে কিছু খাবার নিয়ে আসুন। আলী কার্রামাল্লাহু ওয়াজহা চলে গেলেন বাজারে শেষ সম্বল নিয়ে। বাজারে যখন গেলেন হাজরিন, বাজারে গিয়ে যখন এই জিনিসগুলো বিক্রি করে খাবার নিয়ে বাড়িতে চলে আসবেন, বাড়িতে চলে আসছেন। চলে আসার পরে হাজরিন মা ফাতিমাকে বললেন, ফাতিমা দরজা খোলো। দরজার মধ্যে কড়া নাড়লেন, দরজা খুললেন, খাবার নিয়ে বসেছেন আলী, মা ফাতিমা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা চারজন। ওই মুহূর্তে আলীর ঘরের দরজায় একজন ভিক্ষুক এসে হাজির। ও আলী, চার দিন যাবত কোনো কিছু খাই না, কোনো খাবার যদি তাকে আমাকে একটু দেয়। কয়দিন যাবত? চার দিন। মা ফাতিমা, ইমাম হাসান হুসাইন কয়দিনের উপবাস? তিন দিন। ভিক্ষুক একদিন বেশি, ঠিক কিনা বলেন? হাজিরিন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের রাজ্য, জ্ঞানের শহর, জ্ঞানের ভান্ডার। ওই শহরের প্রবেশদ্বার হচ্ছে আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের পরিধি এমন বেশি ছিল, আমার রসুল বলেছেন আমি হচ্ছি জ্ঞানের রাজ্য, আর ওই রাজ্যের ওই ঘরের প্রবেশদ্বারটা হচ্ছে আমার আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই জায়গা থেকে শিক্ষা নেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ভিক্ষুক আমার সন্তান তিন দিনের উপবাস, ভিক্ষুক চার দিনের উপবাস। ও মুসলমান, শিক্ষা নেন, শিক্ষা গ্রহণ করুন। এই মতো অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন? যেহেতু আমার রসুল বলেছেন আমি হচ্ছি জ্ঞানের রাজ্য, আর ওই রাজ্যের প্রবেশদ্বার হচ্ছেন আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের দিকে নজর দিলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। কোরআনের দিকে যখন আলী নজর দেয়, কোরআন বলে নিশ্চয়ই সন্তান এবং সম্পদ দুইটাই হচ্ছে ফিতনার কারণ। আলীর শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, ভয় চলে আসছে, কি করবেন? ভিক্ষুককে যদি খাবার না দেন, ভিক্ষুক তো আমাদের চাইতে একদিনের বেশি উপবাস, আবার হাসান হুসাইনের চেহারার দিকে তাকান, আল্লাহ যদি বেজার হয়ে যায়, আল্লাহ তো কোরআনেও বলেছেন যদি আমি এই কাজটা করি, আল্লাহ তো বেজার হয়ে যেতে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনস্থির করলেন, না না, আমি আমার সন্তানকে দেব না, কারণ সন্তানের চাইতে এই ভিক্ষুক একদিনের বেশি উপবাস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারটা হাতের মধ্যে নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে খাবার দিয়ে দিবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, বাবার পিছনে হাত দিয়ে ধরছে এইভাবে, বাবা না না খাবার দিতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দিবেন, একটু জাকুনে খেয়েছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে খাবার দিয়ে দিলেন, আল্লাহর আইনকে ভয় করে। হাজিরের ওই সময় ইমাম হুসাইন একটা শব্দ উচ্চারণ করলেন, বাবা তুমি কি আমাকে চেনো? সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, ইমাম হুসাইন যখন এই কথা বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। আমার সন্তান, আচ্ছা বলুন, বাবাকে যদি সন্তান বলে, বাবা তুমি কি আমাকে চেনো? আমি কি বাবার ঘরে হয়েছি না বাবা আমার ঘরে হয়েছেন? আমি বাবার ঘরে হয়েছি, এইটাই নিয়ম। কিন্তু আমি যদি আমার বাবাকে বলি, এই কথাটা হাস্যকর হবে কিনা বলুন? কিন্তু ইমাম হুসাইন বললেন, আলীর কম্পন শুরু হয়ে গেল। ইমাম হুসাইন দৌড় মারছে কোথায়? রসুলের দরবারে। রসুলের দরবারে দরবারে রিসালাতে চলে গেছে। হযরতে হুসাইন যখন দরবারে রিসালাতে চলে গেছে, ওই সময়ে যখন বলছে, বাবা তুমি কি আমাকে চেনো? এই কথা বলার সঙ্গে সঙ্গে আলীর একটা ঘটনা, একটা দৃশ্য চোখের সামনে ভেসে আসছে। ওই দৃশ্যটা হচ্ছে, আলী একদিন দেখলেন আমার রসুলের দরবারে ইমাম হুসাইন গেলেন। কে গেলেন? ইমাম হুসাইন গেলেন। ইমাম হুসাইন যখন গেলেন, আমার রসুল গিয়ে দেখলেন ইমাম হুসাইন আর হাসান দুই ভাই। আমার রসুল কোথা থেকে যেন সফর থেকে আসলেন অনেকদিন পরে। আসার সময় হাজিরিনে কেরাম দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। আমি বলছিলাম একষট্টি হিজরি সনে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছেন। আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? আমার ভাই আলামিন ভাইয়ের আলোচনা আমি শুনেছি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই শেষ শহীদ হয়ে গেছেন, তাদের কাছে দুই রাকাত নামাজের সময় চেয়েছেন, জুমার দিন আমাকে শহীদ করো, কিন্তু আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার সময় দাও। নামাজ না হইরা বাইপাস জান্নাতে যাইবেন গিয়া। ইমাম হুসাইনের ভালোবাসার মহব্বত, ইমাম হুসাইনকে যদি মহব্বত করেন তাইলে নামাজ ছাড়তে পারে কেউ? নামাজ ছাড়তে পারবে? ইমাম হুসাইন রক্ত মাখা কাপড়, তীরের আঘাত ছিল, আপনি বলবেন তাহলে তা উনার নামাজ কিভাবে হলো?
অনেকে এই টেরা প্রশ্ন করেন, তারা ছিলেন আলে রসুল, কি ছিলেন? আহলে বায়াত, পাক পাঞ্জাতন বুঝেন? ওইদিকে ওই কথাটা আমি বলবো না, অনেক কারণ আছে। উনি তায়াম্মুম করেছিলেন, ধরে নেন কি করেছিলেন? তায়াম্মুম করে নামাজ পড়েছিলেন। তায়াম্মুমের মাসালা জানা আছে তো আমাদের? এখানে আরেকটা বিষয় আছে, এটা বলবো না, কিন্তু আমি বলছি উনি কি করেছিলেন বলেন, কি করেছিলেন? একদিন আমাকে বলে, হুজুর উনি বলেন নামাজ পড়ছেন এই সময় ওনার শরীরে তীরের আঘাত বলেন, ওনার গায়ে তরবারির আঘাত ছিল, তাইলে রক্ত পড়ছিল, তাইলে নামাজ হইল কেমনে? তারা ছিলেন পাক পাঞ্জাতন, উনি তায়াম্মুম করেছেন, ওই কথাটা বলবো না। যাই হোক, হাজিরিন একষট্টি হিজরি সনে উনি শাহাদাত বরণ করেছেন। আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? মুহররম এসেছে, মুহররম মাস আগের থেকেই বরকতপূর্ণ মাস কিনা বলেন? দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখে কিনা? আদম এবং হাওয়া গন্দম খাওয়ার পরে সাড়ে তিন শত বছর কেঁদেছেন। হাজিরিন একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে আরাফায়, দুইজনকে দুই প্রান্তরে পাঠিয়ে এমন এক জায়গায় মিলন করালেন। আরাফাতের ময়দান মিলনস্থল বলা হয়। উনি শ্রীলঙ্কা থেকে হেঁটে হেঁটে চলে গেলেন আরাফায়। উনি হলেন আদি পিতা, আমাদের সকলের বাবা আদম সফিউল্লাহ। শুধু তাই নয় হাজিরিন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক যেই দিন দোয়া কবুল করেছিলেন ওই দিনটা ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের নাম শুনেছেন, সাড়ে নয় শত বছর যিনি দাওয়াত দিয়েছেন, কত বছর দাওয়াত দিয়েছেন? সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন। হাদিসের মধ্যে পাওয়া যায় আশি থেকে বিরাশি জনকে মুসলমান বানিয়েছিলেন। ওনার দাওয়াতের মধ্যে ওনার এক সন্তানও ছিল না, তার নাম ছিল কেনান, সেও কাফের ছিল। ওনার দাওয়াত কবুল করেন নাই এই অভিশপ্ত জাতি। সাড়ে নয়শো বছর দাওয়াত পাওয়ার পরে মাত্র আশি জন। হাজিরিন, আল্লাহ পাক গজব দিলেন, গজব থেকে যেই দিন মুক্তি দিলেন, যদি পাহাড়ে যেই দিন নূহ আলাইহিস সালামের এই জাহাজ, যেই আপনার জাহাজ আল্লাহ পাক বলেছিলেন বানানোর জন্য, ওই জাহাজ যেই দিন যদি পাহাড়ে টিকলো, এই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর রুগ্ন অবস্থায় ছিলেন, সময় কম। আঠারো বছর পরে এমন এক অবস্থা হয়েছিল, শেষ পর্যন্ত শুধুমাত্র মুখমণ্ডল টুটটা বাদে সারা শরীরে পুক কিরা পোকে ধরে ফেলেছিল। যেই দিন আল্লাহ পাক সুস্থতা দিলেন, ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে যেই দিন আল্লাহ মুক্ত করেছিলেন, ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের এই আগুন থেকে যেই দিন আল্লাহ পাক উদ্ধার করেছিলেন ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ এই দুনিয়া সৃষ্টি যেই দিন করেছিলেন ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহ পাক ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে পানির অতল গহ্বর থেকে, মাছের পেট থেকে যেই দিন উদ্ধার করেছিলেন ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, ঈসা রুহুল্লাহকে আল্লাহ পাক যেই দিন চতুর্থ আসমানে উঠিয়েছিলেন ওই দিনটা ছিল দশই মুহররম আশুরার দিন। দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করেছেন দশই মুহররম আশুরার দিন, দুনিয়া আবার কিয়ামত হবে এই দশই মুহররম আশুরার দিন। মধ্যে দিয়ে এমন এক হৃদয় বিদারক ঘটনা আল্লাহ পাক ঘটাইলেন একষট্টি হিজরি সনে কারবালার প্রান্তরে সর্বশেষ মুসলমানদের কলিজার মধ্যে দাগ কেটে যায় এই মুহররম আসলেই, এই দশই মুহররম আশুরার দিনের ঘটনা, ঠিক কিনা বলুন? আশুরা আগের চাইতে আগে থেকেই মর্তবান ছিল কিনা বলেন? হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাস্তা দিয়ে হাঁটছেন। আমার রাসূল দেখলেন ইহুদিরা রোজা রাখে, জিজ্ঞাসা করলেন তোমরা কেন রোজা রাখো? বলে ওই দিন আল্লাহ পাক মূসাকে, আমাদের নবী মূসাকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছিলেন, এই জন্য আমি রোজা রাখি শুকরিয়াতান স্বরূপ। বললেন তোমাদের চাইতে মূসার হকদার আমি বেশি, আগামী বছরে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি রোজা রাখবো, কিন্তু আমরা রাখবো কয়টা? দুইটা। কয়টা? নয় দশ অথবা দশ এগারো। ইহুদিরা যা করছে তার বিপরীত করব আমরা। আল্লাহ রসুল পরের বছর আর হায়াতে পান নাই, কিন্তু আমাদেরকে শিখিয়েছেন আমরা রোজা কয়টা রাখি? দুইটা রাখবেন, অনেকে দশটা রাখে, আলহামদুলিল্লাহ দুইটা রাখার চেষ্টা করবেন। আমার প্রধান অতিথি এসে গেছেন, আমি আলোচনা লম্বা করবো না, আপনাদেরকে নিয়ে একটু মোনাজাত করবো। মা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك ربنا وتقبل دعاء। রব্বুল আলামিন আল্লাহ বরকতের সময়, নুজুল রহমতের সময়, হায় আল্লাহ তাআলা এই বরকতের মাসে তুমি মনিবের দরবারে হাত তুললাম আল্লাহ, আমরার হাত রে কবুল ফরমাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। খাস করে মাওলায়ে করিম, মাওলা আলে রসুল, আওলাদ রসুল, আসহাবে রসুল, আহলে সুফা পাক পাঞ্জাতন শুহাদা সিদ্দিকিন সালিহিন, বিশেষ করে ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার প্রান্তরে মাওলায়ে করিম যারা শহীদ হয়েছেন, ইমামে আলী আসগর আলী আকবর সহ আলে রসুল সহ যারা সফর সঙ্গী ছিলেন, তামামের খেদমতে কবুল করো আল্লাহ।
মাওলাই কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইয়ামে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, ওলি আব্দুল গাউস, কুতুব পীর ফকির হাজী গাজী, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি, হায় আল্লাহ তাআলা বাহাউদ্দিন কুরাইশ নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল শাহ পরান, নাসিরউদ্দিন সিপাহসালার, কুতুবুল আউলিয়া শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি, আল্লামা সাহেব কিবলা ফুলতলি সহ তামামের খেদমতে হাদিয়া পৌঁছে দাও। হ্যাঁ আল্লাহ, এই বাংলার জমিন ওলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য জমিন আল্লাহ। এই জমিনে হাজারো আল্লাহর ওলিরা শুয়ে শুয়ে আছেন, এই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছেন আল্লাহ, তামামের খেদমতে আজকের হাদিয়া পৌঁছে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের বানিয়াচং উপজেলার প্রথম ফুলতলি মসলকের কারি কারি শিহাবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, যার স্মরণে আজকের মাহফিল, তোমার বান্দার কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও। এই উত্তর সাঙ্গর গ্রামের চতুর্দিকে কবরস্থানগুলোতে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আলাউলাদেরা পৃথিবীর যেই প্রান্তে, যেই কবরস্থানে, যেই বাঁশতলা গাছতলা পুকুরের পরে অসহায় অনাথ এতিমের মতো আমাদের আওলাদেরা শুয়ে আছেন আল্লাহ, তামামের কবরে হাদিয়া পৌঁছে দাও। তামামের কবরকে বেহেশতের টুকরা বানাও, তাদের রুহুকে আমাদের উপর খুশি করে দাও আল্লাহ। রব্বে করিম, আজকের মজলিসকে তুমি কবুল ফরমাও, আমাদের জন্য নাজাতের ওয়াসিলা বানাও। যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, আমার ভাই নবীগঞ্জ থেকে এসেছেন আল্লাহ, মাওলায়ে করিম রাস্তাকে নিরাপদ করে দিও, সহি সালামতে গন্তব্যে পৌঁছাইও আল্লাহ। যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, তাদের দুনিয়া আখিরাত উজালা করে দিও আল্লাহ। রব্বে করিম, আমাদের দুনিয়ার সকল মুসিবত দূর করে দাও, আমাদের দুনিয়া আখিরাত উজালা করে দাও আল্লাহ। যারা মহরমকে নিয়ে অপসাংস্কৃতিক যা কিছু করে আল্লাহ, যারা বুঝে না, তাদেরকে সঠিক বুঝ দান করে দাও আল্লাহ। दुनिया में सलामती आखिरत में नाजात ही है हमारा, गुनाहगार को मुनाजात है আল্লাহ তাআলা। মাওলাই করিম, মাহফিলে যাই অনেকে অনেকভাবে দোয়া চান, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা। রব্বে করিম, হাড় ভাঙা পরিশ্রম করে আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা আল্লাহ, যারা এদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে আল্লাহ, ওই সকল প্রবাসীদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। যারা মা বাবাকে পাশে পায় না, স্ত্রী সন্তান, হায় আল্লাহ তাআলা, ভাই বেরাদরকে সামনে পায় না আল্লাহ, তাদেরকে খুশি করার জন্য হায় আল্লাহ হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে জীবন অতিক্রম করতেছে, ওই সকল প্রবাসী ভাইদের হায়াতান তৈয়বা দান করে দিও আল্লাহ। তাদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। অনেকেই প্রবাসে যেতে ইচ্ছুক আল্লাহ, প্রবাসে যাওয়ার তৌফিক দিও, প্রসেসিং সহজ করে দিও আল্লাহ। হায় আল্লাহ, এই জামাতে যে যে মকসুদ নিয়ে হাত তুলেছেন পুরা ফরমাও। যারা পেরেশানির মধ্যে আছেন দূর করে দাও, যারা অসুস্থ আছেন শেফা দাও, যারা ঋণদার ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার তৌফিক দাও। বাকি জীবন আমাদেরকে তোমার গোলামি করার তৌফিক দিও আল্লাহ। ইলাহি বাহাক্কে মুহাম্মদ রসুল, दुआ हम करते हो, करो तुम कबूल। दुनिया में सलामती, आखिरत में नाजात ही है हमारा, गुनाहगार को मुनाजात। आमीन। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।